বন্ধুরা এখন চলে আসলাম তোকে ছাদের উপরে। অনেক দিন ধরে ছাদের মধ্যে উঠি না আর কি, আজ ছাদে উঠে খুব ভালো লাগছে, রোদটাও সেরকম মিষ্টি মিষ্টি লাগছে আর কি। তা ছাদের মধ্যে হাঁটছি, ভালো লাগছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা তো একটা জিনিস জানো যে যেটা তোমাদের আঙ্কেলে ভালো লাগে সেটা তোমাকে দেখাবার চেষ্টা করছি। দেখো এত পরিষ্কার এখন ওয়েদারটা, কোনো মেঘ নেই বলে অনেক দূর থেকে অনেক দূরে দেখা যাচ্ছে। দেখো তোমাদের ঘুরে দেখাচ্ছি, দেখো ওটা দেখো, দেখেছো?
তুমি ছাদে?
দাঁড়াও দাঁড়াও, আমি বন্ধুদের একটু ভিডিও দেখাচ্ছি আর কি, বাইরে তার লুকিংসটা কেমন দেখতে লাগছে সেটা তোমাদের দেখাচ্ছি বন্ধুদেরকে আর কি। দেখেছো বন্ধুরা কত সুন্দর লাগছে? তোমাদের কেমন লাগছে তোমরা বলবে। দেখো মেঘটা কত সুন্দর লাগছে, বুঝতে পেরেছো? আমি হাঁটতে হাঁটতে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো কত সুন্দর লাগছে। আমি তো এর জন্য তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি আর কি। তা সত্যি ভালো লাগছে কিনা সেটা কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। এই দেখো কত সুন্দর লাগছে, কি বলবো না, এত পরিষ্কার আকাশ। অন্য সময় কি মেঘলা থাকে বর্ষাকালের মধ্যে, দেখতে ভালো লাগে না অতটা।
বড় বড় বিল্ডিং গুলি দেখো।
দেখো গাছপালাগুলি কত ভালো লাগছে, দেখো দেখেছো নিচ দিয়ে গাড়ি যাচ্ছে, কত ছোট ছোট লাগছে গাড়িগুলিকে। অনেক উঁচুর মধ্যে আছি তো তাই আর কি। দেখো তোমাদের আন্টি আমার পিছন পিছন চলে এসেছে।
আমি তোমার খোঁজ দিয়ে এসেছি, তুমি কি ছাদে ছিলে?
আমি তো বন্ধুদেরকে দেখাচ্ছি, দেখো এই গাছগুলি কত সুন্দর লাগছে, এই ছাদের উপরটা কত সুন্দর লাগছে।
আরে বলে তো আসবে না আমাকে যে আমি ছাদে আছি।
তা তোমার উঠে কেমন লাগছে সেটা বলো আগে।
আমার তো খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
তাই এই জন্য আমি এই জন্য আসলাম তো আর কি।
তা হ্যাঁ, কারণ দেখো বড় বড় বিল্ডিংগুলি দেখো, দেখো বিল্ডিংগুলিগুলি বড় বড়, খুব বড় বড় বিল্ডিংগুলি দেখো ছাদের মধ্যে কি সুন্দর সুন্দর।
এই তো দেখা দেখিয়েছি দেখিয়েছি এগুলিকে,
আমিও ছাদে চলে এসেছি, খুব ভালো লাগছে।
একদমই তাই।
এই বলছি কি, ছাদে কি দিন কাটাবে না কোথাও গেলে ভালো লাগে গো?
হ্যাঁ বলো।
একটু চলো না কোথাও যাই, দীঘা বা পুরী
ছাদে উঠে আসলাম এখন, তুমি এখন বন্ধু ছাদে উঠে আসলাম একটু ছাদের পরিবেশটা তোমাদেরকে দেখাবার জন্য। এই বর্ষাকালে রোদ্দুরের আলো দেখা যায় না, মেঘলা আকাশ থাকে। তা আজকে ভালো সুন্দর ওয়েদারটা বলে ওয়েদারের প্রাকৃতিক দৃশ্যটা কেমন লাগছে বলে তোমাদেরকে দেখাতে আসলাম। তা এখন বলছে তোমাদের আন্টি এসে বলছে তুমি কি ছাদেই থাকবে না চলো কোথাও ঘুরে আসি। কোথায় ঘুরতে যাবে বলো দেখি?
চলো না, মানে ভালো লাগছে না, চলো না দীঘা বা পুরীর দিকে কোথাও ঘুরে আসি কাছাকাছির মধ্যে।
দীঘা পুরী?
হ্যাঁ, মানে একটু আবহাওয়াটা ভালো লাগবে।
আমার তো যেতে ভালো লাগে,
তাহলে চলো না, ভালো লাগলে তা চলো না।
কিন্তু আমার কাছে তো অত টাকা নেই দীঘা পুরী যাবার জন্য।
তোমার কাছে টাকা নেই?
না আমার কাছে টাকা নেই বন্ধুরা।
আচ্ছা ঠিক আছে, আমি হাত দেবো, তুমি হাত দেবে তো?
তুমি হাফ দেবে?
আমি হাত দেবো, তুমি হাত দাও।
আমার আমার কাছে হাফ দেওয়ার মতন পরিস্থিতি নেই অ্যাকচুয়ালি।
তাহলে যাবো আমরা।
আমি কি চাকরি করি এখন বন্ধুরা? চাকরি করি না কিন্তু,
হাফ দেওয়ার মতো ক্ষমতা নেই?
না আমার কাছে হাফ।
তাহলে তো আমি পুরো টাকা দিয়ে দেওয়ার মতো আমার ক্ষমতা নেই।
তা বন্ধুরা কি বলবো, কাকিমা বলছে দীঘাপুরি যাওয়ার জন্য, আমার কাছে যেহেতু পয়সা নেই তো বলে দিলাম। তোমাদের আন্টি বলছে হাফ টাকা দেবে, কিন্তু তুমি তো বললে সেটা, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব না।
আমি হাফ দাম দেবো, আমি হাফ দেবো, তুমি হাফ দাও। তাহলে কি করবো?
চলো কোথাও পার্কে ফার্কে ঘুরে আসি, সেটা বলছে ভালো হবে, ঠিক আছে।
পার্কে নয়, চলো না দীঘা পুরী যাবো।
দীঘা পুরী যাওয়ার তো পয়সা নেই, তোমার ছেলের কাছ থেকে পয়সা নাও, দেখো ছেলের কাছে আছে কি না। দৃশ্যটা কত ভালো লাগছে, দেখো দেখো কত সুন্দর লাগছে, দেখো
ও ঠিক আছে, তুমি বাইরের দৃশ্যগুলি দেখাও, আর কি করবো, কপালে নেই আমাদের।
সত্যি ভালো লাগছে। কপালে অবশ্যই আছে বন্ধুরা, অবশ্যই কপালে আছে। তোমরা এরকম পাশে থাকো তাহলে অবশ্যই কপাল আমাদের খুলে যাবে, সেটা বড় কথা না। কথা হচ্ছে যে কাকিমা বায়না করলো, তোমাদের আঙ্কেল এখন তো কোনো চাকরি করে না, কোনো ব্যবসা করে না, অত কাকু সেই রাস্তা নেই, ওসব কথা তোমাদের কাছে বলেও লাভ নেই। তা আমরা এই ছাদের উপর ঘুরতে এসেছি, বেড়াতে এসেছি, তাই হঠাৎ করে মনে হলো তোমাদেরকে এইটা ভিডিওটা তুলে ধরি, তাই ভিডিওটা করলাম, ঠিক আছে।
এখানে আমরা গল্প করবো।
আন্টির মুখে শুধু যাওয়া হবে না, যাওয়া হবে না, এই একটাই কথা, দেখেছো তো। আর যাওয়া আর যাওয়া তো সারা জীবন তো পড়েই আছে, অবশ্যই যাবো, নিশ্চয়ই যাবো, কোনো অসুবিধা নেই।
কি করবো বলো, যখনই বলি তখনই বলো না, যখনই আমি বলি তোমাকে তখন বলো না, যাবো না, যাবো না। তা ঠিক আছে, তুমি ছাদের দিন কাটাও, আমি পার্কের থেকে ঘুরে আসি গিয়া।
ঠিক আছে, বা আমরা আমরাও পার্কে যাবো ঘুরতে, ঠিক আছে, পার্ক থেকে ঘুরে আসি।
চলো পার্কে যাই, পার্কের থেকে ঘুরে আসলে ভালো লাগবে।
ঠিক আছে, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা টাটা টাটা।
নিয়ে ততক্ষণ টাটা।